গল্পের শুরুতেই একটা গাড়িতে সিমন এবং তার সঙ্গীদের দেখি। তাদের গাড়িকে অ্যাপোলো কোম্পানির অনেক শিকারী অনুসরণ করছিল, যাতে তারা সিমনের ভাই রাসমুসকে ধরতে পারে। এই সময় সিমনের বন্ধু প্যাট্রিক গাড়ি চালাচ্ছিলেন, যার ড্রাইভিং দক্ষতা সত্যিই অসাধারণ ছিল এবং সে সামনের জিনিসগুলো এড়িয়ে নিজেই শিকারীদের গাড়িতে আঘাত করছিল। এরপর কোনোভাবে সে তার বন্ধুদের নিয়ে অনেকটা এগিয়ে আসে, কিন্তু একটা সেতুর কাছে অ্যাপোলো কোম্পানির অনেক শিকারী এসে তাদের ঘিরে ফেলে। এই সময় সিমন, রাসমুস এবং বাকি সবাইকে বন্দুকের নলের মুখে জিম্মি করা হয়। আর ঠিক তখনই অ্যাপোলো কোম্পানিতে কর্মরত সিমনের বাবা ফ্রেডরিক একটা গাড়ি নিয়ে আসেন এবং তাকে দেখে সিমন পুরোপুরি হতবাক হয়ে যায়। এটি এই গল্পের দ্বিতীয় সিজনের প্রথম অংশ এবং আমি এর প্রথম সিজনের ভিডিওগুলো ইতোমধ্যেই আমার চ্যানেলে আপলোড করেছি। প্রতিবারের মতো এর লিঙ্ক তোমরা পিন কমেন্ট বা ডেসক্রিপশনে পেয়ে যাবা। এখন ফ্রেডরিক ভয়ে ভয়ে সিমনের কাছে এসে গোপনে তাকে একটা ঠিকানা দেয় এবং রাসমুসের জীবন বাঁচানোর জন্য তাকে সেই ঠিকানায় নিয়ে যেতে বলে, কারণ সেখানে ইয়াকুব নামে একজন বেতার বিশেষজ্ঞ ছিলেন যিনি রাসমুসের জীবন বাঁচাতে পারতেন। ফ্রেডরিক আরও কিছু বলার আগেই কিরা নামে এক শিকারী পেছন থেকে ফ্রেডরিককে গুলি করে সিমন ও রাসমুসের সামনে তাকে মেরে ফেলে, কারণ কোম্পানির বস ফ্রেডরিককে হত্যা করার নির্দেশ দিয়েছিল। কোম্পানির বস জানতে পেরেছিলেন যে ফ্রেডরিক নাটক তৈরি করে সিমন এবং তার সঙ্গীদের ল্যাব থেকে তাড়িয়ে দিয়েছিলেন। এই দৃশ্য দেখে সিমন এবং রাসমুস হতবাক হয়ে যায়, কারণ একদিকে তারা এত বছর পরে বাবার সাথে দেখা করতে পারল এবং অন্যদিকে কিনা তাদের সামনেই তাদের বাবাকে মেরে ফেলা হলো। এর ফলে রাসমুস খুব রেগে যায় এবং সে রাগান্বিত হওয়ার সাথে সাথেই তার কাছাকাছি থাকা সৈন্যরা সেই বিপজ্জনক ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়। এই দৃশ্য দেখে কেউ কিছুই বুঝতে পারে না এবং এই ঘটনা জানার পর অ্যাপোলো কোম্পানির বস আগের অংশে চমকে গিয়েছিলেন। এদিকে সবার মনোযোগ অন্যদিকে থাকার সুযোগে মার্টিন দ্রুত একজন শিকারীর বন্দুক ছিনিয়ে নিয়ে এদিক সেদিক গুলি করে। এরপর একটা গাড়ি নিয়ে পুরো দল সেখান থেকে পালিয়ে যায়। এরপর সবার জীবন বাঁচানোর জন্য একটু দূরে গিয়েই সেই সবাইকে গাড়ি থেকে নামিয়ে দেয় এবং পরে রাস্তার গাড়ির গতি পুরো বাড়িয়ে দিয়ে সে নিজে গাড়ি থেকে লাফিয়ে পড়ে, যার কারণে গাড়িটি সোজা রাস্তায় চলতে থাকে। এতে অন্যান্য শিকারীরা বিভ্রান্ত হয়ে গাড়ির পেছনে ছুটে যায় এবং মার্টিন সবাইকে নিয়ে ফিরে এসে সামনে এগোতে শুরু করে। এরপর পথে সিমন মার্টিনকে সেই ঠিকানাটিও জানায় যা ফ্রেডরিক তাকে মরার আগে দিয়েছিল। তখন রাসমুসকে স্বাভাবিক করার আশায় মার্টিন এবং বাকি সবাই সেখানে যাওয়ার জন্য রাজি হয়, কিন্তু সেই জায়গাটা আসলে তাদের এলাকা থেকে অনেক দূরে ছিল এবং সেখানে পৌঁছাতে তাদের কয়েক ঘন্টা নয়, বেশ কয়েকদিন সময় লাগবে। তবে তারা ইতোমধ্যেই সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। এরপর তারা কাছাকাছি একটা সাপ্লাই স্টেশনে যায় এবং সেখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে শুরু করে। এই সময় রাসমুস আয়নায় নিজেকে দেখে খুব অস্থির হচ্ছিল, কারণ সে বুঝতে পারছিল না যে কেন হঠাৎ সেই শিকারীরা তার ভেতরের ভাইরাসে আক্রান্ত হয়ে গেল, অথচ সে এতক্ষণ ধরে সিমন এবং বাকি সবার সাথে ছিল, কিন্তু তাদের তো কোনো ক্ষতি হয়নি। তখন সিমন রাসমসের সাথে কথা বলতে তার কাছে আসে। রাসমসের সাথে কথা বলার পর সে জানতে পারে যে রাসমস সেই শিকারীদের মৃত্যুর জন্য নিজেকে দায়ী মনে করছে, যার কারণে তারও খারাপ লাগে। এমনকি তার মতে সিমন এবং বাকি সবার তার থেকে দূরে থাকা উচিত ছিল, কারণ তার ভেতরের ভাইরাস আরও বিপজ্জনক হয়ে উঠেছিল। কিন্তু সিমন এতে রাজি হয়নি এবং তাদের দুজনের মধ্যে অনেক বাদানুবাদের পর রাসমস ভবিষ্যতে এমন কথা না বলার জন্য রাজি হয়। অন্যদিকে কিরা এবং তার বন্ধু অ্যাপোলো কোম্পানির বসের কাছে যায় এবং তাকে পুরো ঘটনাটা জানায়। এই কথা শুনে বস প্রথমে চিন্তিত হন, কিন্তু পরে কিছুটা ভেবে আরও খুশি হন এবং যত তাড়াতাড়ি সম্ভব রাসমসকে ধরার নির্দেশ দেন। কিরাও এতে রাজি হয়। যেহেতু সবাই ইয়াকুবের আস্তানার দিকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, তাই ম্যাপ দেখে তারা সেখানে যাওয়ার রুট ঠিক করে জানতে পারে যে কাছাকাছি সমুদ্রপথ ধরে গেলে তাদের যাত্রা কিছুটা সংক্ষিপ্ত হতে পারে। এরপর হেঁটে মাত্র দুই দিনের মধ্যে তারা ইয়াকুবের আস্তানায় পৌঁছে যাবে। এখন যেহেতু সবকিছু এরকম জনসম্মুখে চলে এসেছে, তাই তারা দ্রুত একটা নৌকা জোগাড় করে, যার সাহায্যে তারা কিছুক্ষণের জন্য যাত্রা করে তীরে পৌঁছায়। সেখান থেকে তারা হেঁটে চলতে শুরু করে এবং টানা দুই দিন হাঁটার পর তারা একটা অদ্ভুত গাছের কাছে পৌঁছায়, যেটি পুরোপুরি কালো ছিল এবং তা থেকে কালো রঙের একটা চটচটে তরলও বের হচ্ছিল। এই দৃশ্য দেখে রাসমস সেই গাছের কাছে যায় এবং এটিকে আরও মনোযোগ দিয়ে দেখতে শুরু করে। কিন্তু তখন সিমন তাকে তাদের অনুসরণ করতে বলে, কারণ গাছটি খুব অদ্ভুত ছিল এবং সেই তরল বিপজ্জনক হতে পারত। এরপর রাসমসও তার কথা মেনে সিমনের কাছে ফিরে আসে। আর এখন তারা একটু সামনে এগিয়ে গিয়ে দেখতে পায় দুজন বিজ্ঞানী স্যুট পরে সেই কালো গাছটির নিচে কিছু একটা করছে। প্রথমে এতগুলো মানুষকে দেখে তারা দুজনেই অবাক হয়, কিন্তু তখন মার্টিনও তার দলকে তাদের থেকে দূরে থাকতে বলে, কারণ তারাও বিপজ্জনক হতে পারত। কিন্তু এরপর ফি নামে একজন বিজ্ঞানী নিজের পরিচয় দেন এবং তাদের সেই গাছগুলো সম্পর্কে বলেন। গাছগুলো আসলে একটা অত্যন্ত বিপজ্জনক ভাইরাসের শিকার হয়েছিল এবং সেই তরলটি আসলে খুব বিপজ্জনক ছিল। এই কথা শোনার পর বাকি সবাই কিছুই বুঝতে পারে না। তখন ফির সহকারী সঙ্গে সঙ্গে সেই তরলটি একটা পাখির উপর লাগিয়ে আগুন ধরিয়ে দেয়, যার কারণে কাছাকাছি এলাকার তরলটি সঙ্গে সঙ্গে জ্বলতে শুরু করে, কারণ এটি অত্যন্ত দাহ্য ছিল এবং এটি শুধুমাত্র পুড়িয়ে নিভিয়ে ফেলা যেত। তারা এই ভাইরাসটি তাদের আরভা থেকে দূরে রেখেছিল। ফি এইসব কথা বলছিলেন, ঠিক তখনই রাসমস জোরে চিৎকার করতে শুরু করে, কারণ তারও মনে হচ্ছিল যেন কেউ তাকে ভীষণভাবে পোড়াচ্ছে এবং এই দৃশ্য দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। তখন ফি ঘাবড়ে গিয়ে দ্রুত রাসমসকে গাছের কাছ থেকে দূরে সরে যেতে বলেন এবং যখনই রাসমস গাছ থেকে দূরে সরে যায় তখন সে আবারও স্বাভাবিক হয়ে যায়। এই দৃশ্য দেখে ফির পাশাপাশি বাকি সবাই অবাক হয়ে যান। কিন্তু এখন ফি বুঝতে পারলেন যে রাসমসের মধ্যে কিছু একটা ভিন্নতা রয়েছে। আর এখন যেই তিনি জানতে পারলেন যে রাসমস রেইন ভাইরাসে আক্রান্ত হওয়া সত্ত্বেও স্বাভাবিক আছে আর তার শরীর থেকেই প্রতিষেধক তৈরি করা যেতে পারে, তিনি সঙ্গে সঙ্গে তাকে একটা ল্যাবে নিয়ে যেতে শুরু করেন। বাইরে থেকে জায়গাটিকে একটা পরিত্যক্ত স্থানের মতো দেখালেও আসলে এর নিচে অনেক উন্নত সরঞ্জাম ছিল। এরপর ফি তাদেরকে তার কোম্পানির প্রতিষ্ঠাতার কাছে নিয়ে যান, যিনি আসলে আর অন্য কেউ নন, তিনি সেই ইয়াকুব, যার কাছে ফ্রেডরিক সাইমনকে রাসমসকে নিয়ে যেতে বলেছিলেন। সবকিছু জানার পর ইয়াকুবও রাসমসকে সাহায্য করতে রাজি হন।
যার জন্য তিনি নিজেই রাসমসের কাছে যান এবং তার নমুনা নিতে শুরু করেন। আর বাকি লোকেরা সেই সুবিধাগুলো দেখতে শুরু করে, কারণ রাসমসের চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত তাদের সেখানে থাকতে হবে। এরপর তারা প্রথমে বাইরের এলাকাটি দেখেন, যেখানে অনেক সিগন্যাল ব্লকার লাগানো ছিল, যাতে অ্যাপোলো কোম্পানির কোনো ড্রোন সেখানে পৌঁছাতে না পারে এবং পৌঁছালেও সিগন্যাল ব্লকের কারণে তা ধ্বংস হয়ে যায়। সেখানে সোলার প্যানেলসের পাশাপাশি বিদ্যুৎ প্যানেল এবং সারা জীবন চলার মতো প্রচুর খাবারও ছিল। এই কারণে সবাই খুশি হয়ে যায়। এরপর একজন স্টাফ সদস্য তাদের জানান, এটি আসলে আশি জন কর্মীকে থাকার জন্য নির্মিত একটা গবেষণা কেন্দ্র ছিল, কিন্তু এখন মাত্র বারো জন বেঁচে আছে। এদিকে ইয়াকুবও সিল্ক নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে ব্যস্ত ছিলেন। এই সময় তিনি জানতে পারেন যে আসলে সেই ভাইরাসটি রাসমসের শরীরের বিভিন্ন কোষে উপস্থিত রয়েছে। তবে এরপরও ইয়াকুব রাসমসের চিকিৎসা করতে পারবেন। এখন ইয়াকুব ফিয়ের কাছে গিয়ে বলেন, তার রাসমসের শরীর থেকে ভাইরাস অপসারণ করাটা কিছুটা কঠিন এবং তাদের এটি জোর করে করতে হবে। এই কথা শুনে ফি খুবই চিন্তিত হন, কারণ এতে রাসমসের সমস্যাও হতে পারত। কিন্তু এটি বিশ্বকে ভালো করার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ ছিল। তাই ফি সরাসরি সিমনের কাছে গিয়ে এই বিষয়ে কথা বলেন, যিনি প্রথমে এই কথা শুনে খুবই ভয় পেয়ে যান এবং স্পষ্ট অস্বীকার করেন। তখন ফি তাকে বলেন, আসলে যখন গাছটিতে আগুন লেগেছিল তা রাসমসকেও প্রভাবিত করেছিল। তার মানে কাছাকাছি উপস্থিত ভাইরাসগুলিও ধীরে ধীরে রাসমসের সাথে যোগাযোগ তৈরি করছিল, যা তার ভেতরে থাকা বিশেষ ধরনের ভাইরাসের কারণে ঘটছিল এবং এমন পরিস্থিতিতে ভবিষ্যতে তার জীবনও বিপদে পড়তে পারত। এখন সিমনও কোথাও না কোথাও এটা জানতেন, তাই তিনি না চাইলেও ইয়াকুবকে প্রক্রিয়াটি এগিয়ে নিয়ে যাওয়ার অনুমতি দেন, যার জন্য ইয়াকুবের রাসমসের শরীর থেকে স্পাইনাল ফ্লুইড দরকার ছিল। এরপর বাকি সবাই সেখান থেকে বাইরে চলে যায় এবং সবার প্রথমে সিমন রাসমসের কাছে গিয়ে তাকে সান্ত্বনা দেন আর ভয় পেতে বারণ করেন, কারণ তার ওপর স্বাভাবিক রুটিন পরীক্ষা করা হবে। এই কথাগুলো বলে সেও বাইরে চলে যায় আর ইয়াকুব তার বন্ধুদের সাথে একটা আইসোলেশন রুমে রাসমসের স্পাইনাল ফ্লুইড অপসারণের কাজ করেন। তখন ব্যথায় রাসমস স্ট্রেচারের ওপর পড়ে কাঁপতে শুরু করে, কিন্তু ইয়াকুব তখনও তার কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। কিন্তু হঠাৎ তিনি বুঝতে পারেন যে এটি কোনো ফ্লুইড নয়, বরং রাসমসের শরীর থেকে সেই একই কালো রঙের ভাইরাসের নমুনা বের হচ্ছে। এরপর হঠাৎ রাসমসের শরীর নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তা থেকে একটা অদ্ভুত কালো ধোঁয়া বের হতে শুরু করে। এই দৃশ্য দেখে কাছাকাছি অন্য একটা আইসোলেশন রুমে আটকে থাকা একটা মেয়ে নার্ভাস হতে শুরু করে, আর সেই বিষাক্ত ধোঁয়ার কারণে ইয়াকুব এবং তার দল ঘটনাস্থলে মারা যান। কিছুক্ষণ পর যখন সিমন ঘরে আসে তখন এই দৃশ্য দেখে সে পুরোপুরি হতবাক হয়ে যায় এবং এখন সে বাইরে থেকে ডাকতে ডাকতে স্ট্রেচারে অচেতন হয়ে পড়ে থাকা রাসমসকে জাগিয়ে তোলে। চারপাশের দৃশ্য দেখে রাসমসও খুবই ভয় পেয়েছিল। হয়তো সে মনে মনে বুঝতে পেরেছিল যে তার কারণেই এই সমস্ত লোকগুলো মারা গিয়েছে। কিন্তু তাকে আতঙ্কিত দেখে সিমন মিথ্যা কথা বলে যে ঘরে থাকা একজন সহকারী দুর্ঘটনাক্রমে বিপজ্জনক ভাইরাসের নমুনাযুক্ত কন্টেইনারটি ফেলে দিয়েছিল। ততক্ষণে সেখানকার সিস্টেমও বিপজ্জনক ভাইরাসের কারণে সবার মৃত্যুর খবর জেনে যায়। তাই সেখানকার সিস্টেম এখন পুরো এলাকা পরিষ্কার করার কাজে ব্যস্ত হয়ে পড়ে। পরে যখন বাকি সবাই ইয়াকুব এবং ল্যাব বিশেষজ্ঞদের মৃত্যুর খবর জানতে পারে তখন তারা খুবই বিচলিত হয় এবং সবচেয়ে বেশি অবাক হন ফি নিজে, কারণ ইয়াকুব এবং বাকি সবার মতো তার ততটা জ্ঞান ছিল না।
এবং তাই তিনি রাসমসের চিকিৎসার চেষ্টা করতে পারতেন না। আপাতত সে তার সব মৃত সহকর্মীদের কবর দেয় এবং পরে সিমন ফির কাছে গিয়ে তাকে সান্ত্বনা দেন এবং তাকে অনুপ্রাণিত করেন যে তাদের যে কোনো মূল্যে ভাইরাসের প্রতিষেধক নিয়ে গবেষণা করতেই হবে, কারণ এটা শুধু রাসমসের নয়, সারা বিশ্বের প্রতিটি মানুষের জীবনের প্রশ্ন ছিল। কিন্তু যেহেতু ফির কাছে গবেষণা এগিয়ে নিয়ে যাওয়ার মতো জ্ঞান ছিল না, তাই তিনি তখনও বিচলিত ছিলেন। তখন সিমন তাকে তার বাবার কম্পিউটারের কথা বলেন, যার সাহায্যে তার বাবা এই ভাইরাসটি তৈরি করেছিলেন এবং সেই কম্পিউটারটি তাদের বাড়িতে থাকতে পারে, যেটি এখনও সেই শহর থেকে বেশ কিছুটা দূরে ছিল। এখন এই কথা জানার পর ফি বলে সেই কম্পিউটারটি পেলে সে তার গবেষণা এগিয়ে নিয়ে যেতে পারত। এই কথাগুলো শুনে সিমন সেটি আনার সিদ্ধান্ত নেয়, কিন্তু এর জন্য সে তার দল নয়, শুধুমাত্র মার্টিনকে নিয়ে যেতে চেয়েছিল। এতে বাকি সবাইও রাজি হয়। এরপর সিমন চলে যাওয়ার আগে শেষবারের মতো আইসোলেশন রুমে রাসমসের সাথে দেখা করে। সেখানে সে তাকে তার পুরো পরিকল্পনার কথা জানায় এবং তাকে নিজের যত্ন নিতে বলে। এরপর বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে চলে যায়। যদিও রাসমস তার পরিকল্পনায় রাজি হয়েছিল, কিন্তু সে খুব অদ্ভুত অনুভব করছিল, কারণ সিমন এবার তার খুব কাছে আর আসেনি এবং রাসমস বুঝতে পারছিল যে কোথাও না কোথাও তার ভাইরাসের কারণে সিমনও ভয় পাচ্ছে এবং তার থেকে কিছুটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে। এদিকে মার্টিন প্যাট্রিকের কাছে গিয়ে বলে তাকে বাকি দলের সদস্যদের যত্ন নিতে হবে এবং প্যাট্রিককে প্রতিদিন সুরক্ষার জন্য চারপাশের এলাকা পরীক্ষা করতে হবে। প্যাট্রিক এতে রাজি হয় এবং পরের দিন সকালে মার্টিন এবং সিমন প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সিমনের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এরপর পথে ম্যাপ দেখতে দেখতে তারা বুঝতে পারে যে তারা যদি এই রাস্তা হয়ে যায় তাহলে সিমনের বাড়িতে পৌঁছাতে তাদের অনেক দেরি হবে। তাই এখন প্রথমবারের মতো তারা নিজেদের ইচ্ছায় বনের ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যা তাদের জন্য বেশ বিপজ্জনক হতে পারত। কিন্তু এই মুহূর্তে বিশ্বকে বাঁচানোর জন্য তারা যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত ছিল। ভাগ্যক্রমে তারা কোনো বিপদের সম্মুখীন হয় না এবং কিছু বেড়া পার হয়ে তারা একটা আবাসিক এলাকায় পৌঁছায়। সেখানে মার্টিন একটা ওয়াটার কুলারে পানি খুঁজে পায়। মার্টিন এটি দেখেই বোতলে ভরতে শুরু করে, কিন্তু তখন তার চোখ পড়ে কাছাকাছি শুকনো কাপড়ের ওপর। এই দৃশ্য দেখে সে বুঝতে পারে যে অবশ্যই কাছাকাছি কেউ থাকে। এই কারণে সে সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে সিমনের দিকে যেতে শুরু করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ ততক্ষণে ক্যাট নামে একজন মহিলা সিমনের কাছে এসে তাকে বন্দুকের নলের মুখে ধরেছিল, কারণ তার মতে সিমন একজন অনুপ্রবেশকারী ছিল। তখন সিমন এবং মার্টিন দুজনেই তাকে বোঝানোর চেষ্টা করে যে তারা শুধু যাওয়ার পথে পানি দেখে এখানে থেমেছিল, কিন্তু ক্যাট এই কথা একেবারেই বিশ্বাস করে না। এরপর ক্যাটের স্বামী ডেনিসও সেখানে এসে পৌঁছায়, যিনি মার্টিন এবং সিমনের কথা বিশ্বাস করতে শুরু করেছিলেন। তাই তিনি ক্যাটকে বন্দুক নামিয়ে রাখতে বলেন এবং মার্টিন ও সিমনকে রাতের জন্য তাদের বাড়িতে থাকার আমন্ত্রণও জানান। তখন মার্টিন আর সিমন এতে রাজি হয় এবং রাতে ক্যাট তাদের জন্য খুব ভালো খাবার রান্না করেন, যা সিমন এবং মার্টিনের খুবই ভালো লাগে, কারণ এতদিন পর তারা এমন খাবার খাচ্ছিল। একই সময় ডেনিস তাদেরকে মদও দিয়েছিল। এটি পান করার পর সিমন এবং মার্টিন আরও বেশি উপভোগ করতে শুরু করে। তখন হঠাৎ ক্যাট তাদের একটা ছেলের কথা জিজ্ঞেস করে, যাকে অ্যাপোলো কোম্পানি খুব জোরে সোরে খুঁজছিল।
কারণ তার ডিএনএ থেকে প্রতিষেধক তৈরি করা যেতে পারত এবং অ্যাপোলো কোম্পানির শিকারীরা প্রায় সেখানে এসে তার সম্পর্কে জানতে চাইত। এখন এই কথা শুনে সিমন এবং মার্টিন খুবই অবাক হয়ে যায় এবং তারা বুঝতে পারে যে ক্যাট আসলে রাসমসের কথাই বলছে, কিন্তু তারা এটা বুঝতে দেয় না যে রাসমস আসলে সিমনেরই ভাই। তাই তারা দুজনেই কোনোভাবে তাদের অভিব্যক্তি পরিবর্তন করে স্বাভাবিকভাবে কথাবার্তা চালিয়ে যায়, এমন ভান করে যেন তারা সেই ছেলেটি সম্পর্কে কিছুই জানে না। এরপরে তারা দুজনে ঘুমোতে যায়। সেখানে মার্টিন মদ্যপানের কারণে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে, কিন্তু ক্যাটের কথা শুনে সিমনের রাসমসকে নিয়ে খুব চিন্তা হচ্ছিল, তাই তার ঘুম আসছিল না। আর এখন রাতে যখন সে জলের জন্য নিচে যায় তখন ক্যাট এবং ডেনিসের মধ্যে একটু ঝগড়া চলছিল। এইসব শুনে সিমন আরও চিন্তিত হয়ে পড়ে, কারণ সে জানতে পারে যে অ্যাপোলো কোম্পানি শুধুমাত্র রাসমসকে নয়, সিমন এবং তার বন্ধুদেরও খুঁজছিল এবং ক্যাট ও ডেনিস তাদের সম্পর্কে জানতে পেরেছিল। এই কারণে ক্যাট তাদের ধরে অ্যাপোলো কোম্পানির হাতে তুলে দিতে চেয়েছিল, কিন্তু ডেনিসের মতে তারা তাদের অতিথি ছিল, তাই তাদের সাথে এমন করা উচিত হবে না। তখন এই কথা শুনে সিমন দ্রুত মার্টিনের কাছে যায় এবং তাকে জাগানোর চেষ্টা করে, কিন্তু মার্টিন তখনও ঘুম থেকে ওঠে না, কারণ সে খুব বেশি মদ খেয়ে ফেলেছিল। তাই সিমন নিচে গিয়ে ডাইনিং টেবিলে রাখা শটগানটি তোলার চেষ্টা করে, কিন্তু সেখানে ক্যাট এসে পৌঁছায়। সে নিজেও বন্দুকটি নিতে এসেছিল যাতে করে সে সিমন এবং মার্টিনকে ধরতে পারে, কিন্তু ভাগ্যক্রমে সিমন প্রথমে বন্দুকটি তুলে নেয় এবং বন্দুকের নলের মুখে ক্যাটকে ধরে। এদিকে ডেনিসও সেখানে এসে পৌঁছায় এবং সিমনকে দেখে কোনোভাবে তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু ক্যাট তখনও সিমনকে ভয় দেখানোর চেষ্টা করছিল, যার কারণে সিমন ঘাবড়ে গিয়ে গুলি চালায়। এই দৃশ্য দেখে ডেনিস খুবই রেগে যায় এবং তার রিভলভার সাইমনের দিকে তাক করে, কিন্তু ভাগ্যক্রমে সে সিমনকে মারার আগেই মার্টিন এসে পৌঁছায় এবং ডেনিসকে ধরে তার বন্দুক ছিনিয়ে নিয়ে তাকে মেরে ফেলে। এরপরে সিমন এবং মার্টিন দুজনেই সেখান থেকে পালিয়ে জঙ্গলে চলে আসে। সেখানে সিমন খুব কাঁদতে শুরু করে, কারণ ডেনিস এবং ক্যাটের মৃত্যুর জন্য সে দুঃখিত ছিল এবং প্রথমবারের মতো সে কাউকে মেরে ফেলেছে। তখন মার্টিন তাকে কোনোভাবে বোঝানোর চেষ্টা করে যে এই পর্যায়ে পৃথিবীর ধ্বংসের পরিবেশ বিরাজ করছে এবং এমন পরিস্থিতিতে কখনো কখনো নিজেদের জীবন বাঁচানোর জন্য তাদের অন্যের জীবন নিতেই হয়। এখন সিমনও এটা বুঝতে পারে, তাই পরের দিন সে আবারও তাদের বাড়ির দিকে যেতে শুরু করে। সেখানে কিছুক্ষণের মধ্যে তারা সিমনের শহরে পৌঁছায়। সিমন তার পুরনো শহর দেখে তার ছোটবেলার দিনগুলোর কথা মনে করছিল, যার কারণে সে কিছুটা খুশি হয়েছিল। কিন্তু যখনই বাড়ির কাছাকাছি পৌঁছায় তখন সে খুব ভয় পেয়ে যায়, কারণ সিমনের বাড়ির বাইরে অ্যাপোলো কোম্পানির অনেক সৈন্য পাহারা দিচ্ছিল। এই দৃশ্য দেখে সিমন খুবই ভয় পাচ্ছিল, তাই আপাতত মার্টিন এবং সিমন কাছাকাছি একটা ভ্যানের পেছনে লুকিয়ে পড়ে। এরপর মার্টিন কিছুক্ষণ চিন্তা করে একটা পরিকল্পনা করে। সে সামনে থেকে গুলি চালিয়ে সৈন্যদের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেবে এবং সিমন পেছন দিক থেকে ভেতরে গিয়ে ফ্রেডরিকের কম্পিউটারটি কাছাকাছি সেতুর কাছে নিয়ে আসবে। তখন সিমনও এতে রাজি হয় এবং এখন সিমন সেখান থেকে একটু দূরে যাওয়ার সাথে সাথেই মার্টিন সৈন্যদের দিকে গুলি চালাতে শুরু করে। এখানে কেউ নিহত হয়নি, কিন্তু তাদের মনোযোগ অন্যদিকে সরে যায় এবং এখন তারা সবাই মার্টিনের দিকে গুলি চালাতে শুরু করে। মার্টিন তখন তার জীবন বাঁচাতে ভ্যানের পেছনে লুকিয়ে পড়ে, কিন্তু এখন সিমনের জন্য সবকিছু অনেক সহজ হয়ে যায় এবং সে কোনো সমস্যা ছাড়াই ফ্রেডরিকের ঘরে যায় এবং তার ভেতরের জিনিসপত্র পরীক্ষা করতে শুরু করে, যার মধ্যে আসলে সেই ভাইরাস সম্পর্কে সমস্ত প্রাথমিক তথ্য ছিল। ঠিক সেই মুহূর্তে কেউ একজন স্নাইপারের রাডারে সিমনকে রেখেছিল, এবং সে আর কেউ নয়, সে ছিল কিরা। আসলে কিরা সেই একই স্নাইপার শুটার যে ফ্রেডরিককে সিমনের সামনেই মেরেছিল। সিমনকে শেষ করার জন্য তার কাছে নিখুঁত সুযোগ ছিল, কিন্তু সে তা করে না এবং সিমনকে কম্পিউটারটি নিয়ে সেখান থেকে চলে যেতে দেয়। এদিকে দুজন শিকারী মার্টিনের কাছে এসেছিল এবং তাকে বন্দুক দিয়ে গুলি করে অজ্ঞান করে দেয়। এরপর তারা তাকে একটা ভ্যানের মধ্যে ঢুকিয়ে দেয়, কিন্তু মার্টিন সাহস হারায় না এবং তার জীবন বাঁচাতে সবার প্রথমে সে একজন শিকারীর সাথে কথা বলে এবং তার কাছে একটা সিগারেট চায়। আর ছেলেদের নিয়ম অনুযায়ী শত্রুও যদি তার কাছে সিগারেট চায় তবুও সে মানা করতে পারে না। তখন সে শিকারীও তাকে একটা ধূমপান দেয় আর অন্য শিকারী তার সিগারেট ধরানোর জন্য এগিয়ে আসে, কিন্তু মার্টিন ভ্যানের মধ্যে পড়ে থাকা মদের বোতলটি তুলে নিয়েছিল। সে সেটি জ্বলন্ত লাইটারের উপর ছুঁড়ে মারে এবং শিকারীর কাপড়ে আগুন ধরিয়ে দেয় আর সে সেখান থেকে পালিয়ে যায়। এবার শিকারী আর মার্টিনকে ধাওয়া করার অবস্থায় ছিল না, আর মার্টিন সেতুর কাছে সিমনের সাথে দেখা করে খুব খুশি হয়। এদিকে কিরার সঙ্গীরাও সিমন এবং মার্টিনকে অনুসরণ করতে চেয়েছিল, কিন্তু কিরা কিছু একটা ভেবে তাদের এমনটা করতে বারণ করে এবং তাদেরকে বেজে ফিরে যেতে বলে। এতে তারাও রাজি হয়। এদিকে মার্টিনের নির্দেশ অনুযায়ী প্যাট্রিকও সবকিছুর ভালোভাবে যত্ন নিচ্ছিল। সে প্রতিদিন টহলে যেত এবং চারপাশের এলাকা ভালোভাবে পরীক্ষা করত। সেই সময় হঠাৎ সে স্টোরেজ রুমের কাছে একটা অদ্ভুত দরজা খুঁজে পায়, যার উপরে একটা মাথার খুলির চিহ্ন ছিল। যেহেতু সেই ঘর সম্পর্কে ফিয়েরও কিছু জানা ছিল না, তাই তিনি প্যাট্রিককে সাথে নিয়ে সেই ঘরে যান, যেখানে তারা একটা বক্সের ভেতরে একটা খুব বিপজ্জনক হাইটেক বন্দুক খুঁজে পায়, যা প্যাট্রিক প্রথমে চালাতে পারত না, কিন্তু পরে সে এটি চালানো শেখে। এটি আসলে একটা বন্দুক যা শক ওয়েব গুলি করে, যার রিকেলের কারণে প্যাট্রিক নিজেই পেছনে পড়ে যায়। এখন এই দৃশ্য দেখে প্যাট্রিক খুব অবাক হয় এবং সে বিশ্বাস করতে পারে না যে এমন একটা গবেষণা কেন্দ্রে এত বিপজ্জনক অস্ত্র থাকতে পারে। ওইদিকে রাসমস তার পাশের আইসোলেশন রুমে থাকা সেই একই মেয়ে সারার সাথে দেখা করে। তাকে দেখে রাসমস পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ সারা সবসময় একটা অক্সিজেন মাস্ক পরে থাকত এবং বেঁচে থাকার জন্য এটা তার জন্য খুবই জরুরি ছিল। তখন সারা রাসমসকে তার ভাই ইয়াকুবের হত্যাকারী বলে ডাকতে শুরু করে, কারণ সেই দিন ইয়াকুব এবং বাকি সবাই রাসমসের কারণে সারার চোখের সামনে তাদের জীবন হারিয়েছিল। তখন সারা তার ভাইয়ের মৃত্যুতে এতটাই ভেঙে পড়েছিল যে সে নিজের জীবন নেওয়ারও সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সেটা সে করতে পারেনি। আসলে ছোটবেলা থেকেই তার প্রতিরোধ ক্ষমতা অন্য বাচ্চাদের তুলনায় অনেক কম, যার কারণে তাকে বাড়ি থেকে বের হতেও দেওয়া হতো না। আর পরে ভাইরাস ছড়িয়ে পড়ার পর সারার অবস্থা দেখে সামরিক কর্মীরাও তাকে কোয়ারেন্টাইন এবং নিরাপদ এলাকায় রাখতেও স্পষ্টভাবে অস্বীকার করে, কারণ সেই সময় তারা শুধুমাত্র সেই সব লোকদের বাঁচাতে চেয়েছিল যারা পুরোপুরি সুস্থ ছিল। তখন এই দৃশ্য দেখে ইয়াকুব খুব রেগে যান, কিন্তু সেই সময় তাদের বাবা মা নিজেদের জীবন বাঁচাতে তাদের দুজনকে ছেড়েই চলে যান। আর তখন থেকে ইয়াকুব নিজেই সারার যত্ন নিচ্ছিলেন, কিন্তু এখন বর্তমান সময়ে ইয়াকুব তো মৃত, এই কারণে সারা খুবই একা অনুভব করছিল। তাই এসব বলার পর সে রাসমসকে অনুরোধ করে সে যেন তাকে ঠিক একইভাবে মেরে ফেলে যেভাবে সে ইয়াকুব এবং বাকি সবাইকে মেরেছিল। এই কথা শুনে রাসমস পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ সে এবার বুঝতে পারে যে সিমন তাকে মিথ্যা বলেছিল। এখন নিজেকে মারার জন্য সারা তার মাস্ক সরিয়ে ধীরে ধীরে রাসমসের কাছে আসতে শুরু করে।
যার কারণে রাসমস ভয় পেয়ে একটু পিছিয়ে যায় এবং তার শরীর থেকে আবারও সেই একই ভাইরাস বের হতে শুরু করে। যদিও সারা এটি থেকে তখন রক্ষা পেয়েছিল, কিন্তু সেই ভাইরাসটি আবার দেখে খুব ভয় পেয়ে যায় এবং এখন সে তার জীবন দিতে চায় না। যেহেতু রাসমস তার শরীর থেকে সেই কালো পদার্থটি বের হতে দেখছিল, তখন সে আর কিছুই বুঝতে পারে না। তবে এখন সে নিশ্চিতভাবে বুঝতে পেরেছিল যে সিমন তাকে মিথ্যা বলেছিল, আর এই কারণেই সে ইয়াকুব এবং বাকি সবার মৃত্যুতে এত দুঃখিত ছিল। এদিকে সিমন এবং মার্টিনও কম্পিউটার নিয়ে গবেষণা কেন্দ্রে চলে এসেছিল। সেখানে কম্পিউটার চালু করার পর সিমন সবার প্রথমে নিজের এবং তার পরিবারের পুরনো ছবিগুলো দেখে, যা দেখে সে খুবই আবেগপ্রবণ হয়ে ওঠে। কিন্তু এখন সে কোনোভাবে নিজেকে সামলে নেয় এবং দ্রুত সেই ভাইরাসের ম্যাপটি দেখতে শুরু করে। এটি দেখার পর ফি পুরোপুরি নিশ্চিত হন যে সেই ম্যাপের সাহায্যে তারা ভাইরাসের প্রতিষেধক তৈরি করার চেষ্টা করতে পারে। এই কথা শুনে সিমন খুবই খুশি হয়। কিন্তু সিমন এবং ফি জানতেন না যে কিরা এবং তার দলের সদস্যরা ফ্রেডরিকের কম্পিউটারের পাশাপাশি ড্রেকের ভেতরেও একটা জিপিএস ইনস্টল করেছিল, যার সাহায্যে তারা এখনও তাদের দেখতে পাচ্ছিল এবং এটির সাহায্যে সে এখনও সিমন এবং ফির প্রতিটি গতিবিধি ট্র্যাক করছিল। এছাড়াও যখন সিমন এবং মার্টিন তার বাড়ির দিকে যাচ্ছিল, তখন কিরা এবং তার বন্ধুদের কাছে তাদের ধরার অনেক সুযোগ ছিল, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে তাদের পালাতে দেয় যাতে পরে সে রাসমসের অবস্থান জানতে পারে। এরপর সেই গবেষণা কেন্দ্রের অবস্থান দেখার পর কিরা কিছু একটা ভাবতে শুরু করে, যা সম্পর্কে কারো কোনো ধারণা নেই। ততক্ষণে ফি এবং সিমন সেই ভাইরাসের প্রতিষেধক তৈরি করতে ব্যস্ত। এরপর সেই ম্যাপের সাহায্যে ফি জানতে পারে যে আসলে সেই ভাইরাসটি খুবই বিপজ্জনক ছিল, যা ক্রমাগত মিউটেট করছিল এবং যদি ভাইরাসের হোস্ট কোনো সমস্যার সম্মুখীন হতো বা ভয় পেত, তবে ভাইরাস নিজেই শত্রুর ওপর আক্রমণ করত। এই কারণেই রাসমস ভয় পেলে তার চারপাশের মানুষ মারা যেত এবং এই জন্যই সিমন এবং বাকি সবাই সুরক্ষিত ছিল, কারণ রাসমস তাদের ভয় পেত না। তখন আপাতত ফি সিমনের কাছে যান এবং তাকে বলেন যে তাদের যত তাড়াতাড়ি সম্ভব সেই ভাইরাসের প্রতিষেধক তৈরি করা দরকার, কারণ যদি ভাইরাসটি আরও মিউটেট করে তবে তাদের রেইন ভাইরাসের চেয়েও অনেক বেশি বিপজ্জনক ভাইরাসের সম্মুখীন হতে হবে। যেহেতু রাসমস সেই ভাইরাস সম্পর্কে সবকিছু জানতে পেরেছিল, তাই কিছুটা ধ্যান করে রাসমস সেই ভাইরাসকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে শিখে যায়। কিন্তু সেই বিষয়টি সম্পূর্ণ গোপন রাখার সিদ্ধান্ত নিয়েছিল। তাই সে ইচ্ছাকৃতভাবে সিমনের সামনেও এমনভাবে থাকে যেন সবকিছুই স্বাভাবিক চলছে। কিন্তু যেহেতু সে সারাকে সত্যিই পছন্দ করতে শুরু করেছিল, তাই সে সারার কাছে যায় এবং তাকে সবকিছু জানায়। এই মুহূর্তে রাসমস সেই ভাইরাসটি ব্যবহার করে তার সাথে একটা পরীক্ষা করতে যাচ্ছিল। যদি সফল হয় তবে রাসমস কোনো নিরীহ মানুষকে আঘাত করা বা হত্যা করা এড়াতে পারত। সেই সময় সারা এটি নিয়ে কিছুটা ভয় পেয়েছিল, কিন্তু পরে সে এতে রাজি হয়। এদিকে লিয়া এবং জন ছাদে বসে আছে। তারা দেখে একটা বাক্সে করে কিছু তাদের দিকে আসছে। যে সে এটিকে স্পর্শ করে, অ্যাপোলো কোম্পানির মালিকের একটা হলোগ্রাম তাদের সামনে উপস্থিত হয়, যিনি পরে সবার সাথে কথা বলেন এবং তাদের বলেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাসমসকে তার শিকারীদের হাতে তুলে দিতে হবে, কারণ তার শিকারীরা ইতোমধ্যেই তাদের এলাকা পুরোপুরি ঘিরে ফেলেছে। আর যদি সে এমনটা না করে তবে শিকারীরা তাদের উপর আক্রমণ করবে এবং সবাইকে মেরে ফেলবে।
আর পরে অ্যাপোলো কোম্পানির মালিক সেই ভাইরাস ক্যাপসুলগুলিও সক্রিয় করে দেবেন, যা তিনি আগের অংশে সিমনের সঙ্গীদের খাইয়ে দিয়েছিলেন। এরপর সে সহজে রাসমসকে তার সাথে নিয়ে যেতে পারবে। তখন এই দৃশ্য দেখে সবাই খুবই ভয় পেয়ে যায়, আর তারা কি করবে তা কিছুই বুঝে উঠতে পারে না। তারপর মার্টিন কিছুক্ষণ ভেবে ফি এবং সিমনকে বলেন যে তারা যেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনোভাবে প্রতিষেধকটি তৈরি করে ফেলে, কারণ এমনটা করলে রাসমসের পাশাপাশি তাদের জীবনও বাঁচানো যেতে পারবে এবং পরে তারা শিকারীদের উপর আক্রমণ করে তাদের শেষ করতে পারবে। কিন্তু এরপরও প্যাট্রিক খুবই চিন্তিত ছিল, কারণ যদি অ্যাপোলোর বস সত্যি সেই ক্যাপসুলটি খুলে দেন তবে তারা সবাই মারা যাবে। মার্টিনের সাথে এই বিষয়ে কথা বলার সময় প্যাট্রিকের শক ওয়েব অস্ত্রের কথা মনে পড়ে, যার সাহায্যে সে সম্ভবত এই চিপটি নিষ্ক্রিয় করতে পারবে। তাই সে সেই অস্ত্রটি আনার জন্য মার্টিনকে নিয়ে আবার সেই গোপন ঘরে যায়। সেই অস্ত্রটি আনার পর তারা একটা ড্রোনের উপর এটি পরীক্ষা করে, যার কারণে সেই ড্রোনটি কাজ করা বন্ধ করে দেয়। আর রিকয়েলের কারণে মার্টিনের হাতেও গুরুতর আঘাত লাগে, যার মানে ছিল যে হয়তো তারা সত্যিই তার সাহায্যে তাদের ভেতরের চিপগুলি কোনোভাবে নিষ্ক্রিয় করতে পারত। কিন্তু এখন যখন সে আরও একবার অস্ত্রটি পরীক্ষা করার চেষ্টা করে তখন সে জানতে পারে যে এর ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তাই তখন প্যাট্রিক তার ব্যাটারি আনার জন্য আবার একা গোপন ঘরে যায়, কিন্তু যেই সে সেখানে পৌঁছায় সে তার সামনে একজন মানুষকে দেখতে পায় এবং তাকে দেখার সাথে সাথেই প্যাট্রিক তাকে আক্রমণ করে। কিন্তু তখনই প্যাট্রিক তার সামনে একটা দরজার বোতাম টিপে সেটি বন্ধ করে দেয়, যার কারণে শক ওয়েভটি দরজায় আঘাত করে এবং আবার সেই লোকটিকে প্রভাবিত করে, যার কারণে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এবং গেটের অন্যদিকে প্যাট্রিক নিজেও শক্তিশালী কম্পনের কারণে মাটি থেকে উঠতে পারছিল না। এদিকে সিমন তার ভাইকে বাঁচানোর জন্য প্রতিষেধক তৈরির সর্বাত্মক চেষ্টা করতে ব্যস্ত ছিল। এরপর অনেক চেষ্টার পরে সে ফির সাথে মিলে একটা প্রতিষেধক তৈরি করে, কিন্তু যখনই সে ইঁদুরের ওপর এটি পরীক্ষা করে তখন ইঁদুরটি ঘটনাস্থলেই মারা যায়, যার মানে ছিল তাদের প্রতিষেধক ব্যর্থ হয়েছে এবং তাদের একটা নতুন প্রতিষেধক তৈরি করতে হবে। এখানে রাসমস তার পরিকল্পনা অনুযায়ী সারার সাথে বাইরে আসে এবং তাকে রাগাতে বলে, কারণ যখনই রাসমস রাগ করত বা ভয় পেত ভাইরাস তার শরীর থেকে উপচে পড়ত এবং রাসমস এটি নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। তখন সারা রাসমসকে তার ভাই এবং আরও অনেক নিরীহ মানুষের হত্যাকারী বলে ডাকতে শুরু করে, যার কারণে রাসমস সত্যিই রেগে যায় এবং তার ভেতরের ভাইরাস বাইরে আসতে শুরু করে, যা রাসমস প্রথমে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছিল, কিন্তু পরে সে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারে না, যার কারণে সারার জীবনও যেতে বসেছিল। ঠিক তখনই সিমন এবং বাকি সবাই দৌড়ে সেখানে আসে, কারণ জন তাদেরকে উপরে যেতে দেখেছিল এবং সে সিমন এবং বাকি সবাইকে এই সম্পর্কে জানিয়েছিল। তখন সিমন কোনোভাবে তার সাথে কথা বলে রাসমসকে শান্ত করে, যার সাহায্যে রাসমস সেই ভাইরাসটিকে নিয়ন্ত্রণ করে। কিন্তু রাসমসের এই রূপ দেখে সবাই বুঝতে পারে যে রাসমসের কারণে ইয়াকুব এবং তার সঙ্গীরা তাদের জীবন হারিয়েছিল এবং সিমন সবার সাথে মিথ্যা বলেছিল। তাই সবাই এই কারণে খুব খারাপ অনুভব করে এবং এই মুহূর্তে কেউ সিমনের সাথে কথা বলছিল না। এমনকি লিয়াও সিমনের কাজে সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিল, কারণ সে তার দলটিকে পরিবারের মতো মনে করত। তাই সে বুঝতে পারছিল না যে কেন সিমন তাদের সাথে মিথ্যা বলল। এখন সে জনের সাথে এই বিষয়ে কথা বলে এবং তার সাথে যাত্রায় যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সে এমন একটা দলের সাথে আর থাকতে চায় না যারা তার কাছ থেকে জিনিস লুকিয়ে রাখে। মার্টিনও সিমনের এই কাজের জন্য খুব রেগে যায়, যেখানে সিমন বারবার তাকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু মার্টিনের মতে রাসমস খুবই বিপজ্জনক হয়ে উঠেছিল এবং তাদের রাসমসকে অ্যাপোলো কোম্পানির হাতেই তুলে দেওয়া উচিত ছিল।
এই কথা শুনে সিমন তাকে বোঝানোর চেষ্টা করে যে এমন পরিস্থিতিতে অ্যাপোলো কোম্পানির লোকেরা রাসমসকে মেরে ফেলবে, কিন্তু মার্টিন তার কোনো কথা শোনে না এবং তাকে একটা ঘরে তালাবদ্ধ করে দেয় আর বাকি সবার সাথে এই বিষয় নিয়ে কথা বলতে যায়, যাতে তারা সিদ্ধান্ত নিতে পারে যে রাসমসকে অ্যাপোলো কোম্পানির হাতে তুলে দেওয়া উচিত হবে কিনা। কিন্তু লিয়া এই কথা শোনার সাথে সাথে স্পষ্ট অস্বীকার করে, কারণ সে সত্যিই তার দলটিকে খুবই ভালোবাসত এবং কিছু সময় আগে যাই ঘটুক না কেন বা সিমন যত বড়ই ভুল করুক না কেন, সে রাসমসকে এমন একটা কোম্পানির হাতে তুলে দিতে পারবে না যেখানে তার জীবনের সংশয় আছে। তাই এখন সিমনকে ল্যাবে তালাবদ্ধ করার কথা শুনে লিয়া দ্রুত ল্যাবে সিমনের কাছে আসে। সেখানে সিমনের মতে সে এইবার সত্যি অ্যান্টিডয়েট তৈরি করার একটা উপায় খুঁজে পেয়েছে, কিন্তু যখন সে এই সম্পর্কে রাসমসকে জানাতে যায় তখন সে জানতে পারে যে রাসমস ইতিমধ্যেই সারাকে নিয়ে অন্য একটা যাত্রায় সেখান থেকে চলে গেছে। আসলে সারা মার্টিন আর লিয়ার কথাগুলো শুনে ফেলেছিল। এই সময় তার মনে হয়েছিল যে মার্টিন যে কোনো পরিস্থিতিতে রাসমসকে অ্যাপোলো কোম্পানির হাতে তুলে দেবে, যার কারণে সে প্রস্তুত হয়ে রাসমসের সাথে বিশ্ব ভ্রমণে যাওয়ার জন্য সেখান থেকে চলে যায় এবং সেই শিকারীদের কাছ থেকে বাঁচার জন্য সে কাছাকাছি বনের অন্য একটা রুট ধরে যায়, যা সম্পর্কে কেউ বেশি কিছু জানত না। কিন্তু যখন সিমন এবং বাকি সবাই এটি বুঝতে পারে তখন তারা খুবই বিচলিত হয়। এখন আপনার কি মনে হয়, অ্যাপোলো কোম্পানির রাসমসের পালানোর খবর জানতে পারলে এখন কি হবে? সিমন কি সত্যি এমন একটি প্রতিষেধক তৈরি করেছে যা রাসমসকে সুস্থ করতে সাহায্য করতে পারে? এবং সেখানে প্যাট্রিকের কি হচ্ছে? আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, রাসমস এবং সারা বাইরের পৃথিবীতে কিভাবে বাঁচবে এবং তাদের দুজনের যাত্রা তাদের কোথায় নিয়ে যাবে? ভিডিওটির দৈর্ঘ্যের কারণে আমি এই সমস্ত প্রশ্নের উত্তর এর পরের অংশে দিতে পারবো। কিন্তু এই সিরিজটি তোমাদের কেমন লেগেছে? আমার কি সত্যি এটি চালিয়ে যাওয়া উচিত নাকি অন্য কোনো সিরিজ নিয়ে আসা উচিত? এই বিষয়ে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর যদি একশো জনও এই সিরিজটি দেখার জন্য কমেন্ট করে তবে আমি অবশ্যই সেই একশো জনের জন্য হলেও এর দ্বিতীয় অংশ নিয়ে আসবো। তো বন্ধুরা, আশা করি এই সিরিজটি তোমাদের খুব ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।